ধর্মীয় ভাবগাম্ভীর্যে সিয়াম সাধনার মাস পবিত্র রমজান পালিত হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়ায়। প্রায় ৬৩.৫% মুসলিম অধ্যুষিত এই দেশে স্থানীয়দের পাশাপাশি বাংলাদেশিরাও উৎসবমুখর পরিবেশে পালন করার সুযোগ পায় প্রতিটি রমজান। রমজান উপলক্ষে এখানকার বাংলাদেশি খাবারের দোকানগুলো ইফতারির পসরা সাজিয়ে বসে। প্রথম রমজান থেকেই এসব খাবারের দোকানে মেলে বেগুনি, পেঁয়াজু, জিলাপি, চপ, ছোলামুড়ি সহ দেশীয় স্বাদের সব ইফতারি।
কুয়ালালামপুরের পর্যটন নির্ভর এলাকা বুকিত বিনতাং। ভিনদেশিদের পাশাপাশি এখানে বাংলাদেশের রেস্টুরেন্টের সংখ্যাও একেবারে কম নয়। দেশীয় নামে দেশীয় স্বাদে রমজানে ইফতারির নানা আয়োজন করে এখানকার বাংলাদেশি রেস্টুরেন্টগুলো। চোখে পড়ার মতো এবারের আয়োজনে যুক্ত হয়েছে প্রায় ৩২ রকমের ইফতারি। দোকানিরা বলছেন, শুধু বাংলাদেশিরা নন, ভিনদেশিরাও এসব খাবারের নিয়মিত ক্রেতা।
আমরা সবার আগে চিন্তা করি যে যেহেতু আমরা বিদেশি, আমরা প্রবাসী bangladeshi, আমাদের তারা অনেক বছর কেউ অনেক বছর দেশে যেতে পারে না, তাদের সবার কথা মাথায় রেখেই আমাদের অনেক রকমের এবং সুস্বাদু ইফতারি অনেক আইটেমে 30 প্রকারের আইটেম আমরা ইফতারি পরিবেশন করি।
এখানে বাংলাদেশি পাশাপাশি বিভিন্ন দেশিরা এই ইফতারি উপভোগ করে এবং মালয়েশিয়ানরাও এখানে এসে ইফতারি করে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আমাদের প্রবাসী বাঙালি ভাইয়েরা ঘরের খাবার, যাতে ঘরের খাবারের যে স্বাদটা সেটা যাতে হচ্ছে আমাদের এখানে এসে খেতে পারে।
আমরা বাংলাদেশি পরিবারের সবাই আমরা জানি যে আমাদের রমজান মাসে ইফতারগুলো কী হতে পারে, সেই সাথে ফলের হরেক রকম ফলের আইটেমও আছে।
যারা প্রবাসে থাকি তারা বাংলাদেশি খাবারগুলো খুব মিস করে থাকি। তো আমাদের ভিআইপি পিঠাঘর আপনাদেরকে যাতে খাবার bangla প্রবাসে থেকে বাংলাদেশি খাবার যাতে মিস না করেন সেই উদ্দেশ্যেই আমাদের বস আমাদের আপনাদের ইফতারটা ভালোভাবে করার জন্য বিভিন্ন আইটেমের আয়োজন রেখেছে।
এখানে প্রবাসীরা একে অন্যের সঙ্গে ইফতারি ভাগাভাগি করে ভুলে থাকার চেষ্টা করেন পরিবার পরিজন কাছে না থাকার কষ্টগুলো। তবে রমজানে বিদেশের মাটিতে দেশীয় ইফতারি অন্য মাত্রা যোগ করে প্রবাসীদের মাঝে।
আমরা সবসময় দেশীয় যে খাবারটা আছে সেটাকে অনেক মিস করি, তার জন্য ইফতারের প্রথম দিনে এসেছে। এখানে অনেক ধরনের আমাদের লোকাল যে ইফতারগুলো হয়, পেঁয়াজ, আলু চপ, বেগুনি আমরা যেভাবে খাই সেই খাবারগুলো এখানে পাওয়া যাচ্ছে এবং প্রাইসও রিজনেবল প্রাইসে আছে।
বাবা মাকে তো সবসময় মিস করা হয়, যদিও বউ বাচ্চা এখানে থাকা হয় ওয়াইফ নিয়ে, কিন্তু বাবা মা আত্মীয় স্বজন তাদেরকে তো সবসময় মিস করা হয়। আর এই জন্যই তো আমাদের বাঙালিয়ানার একটা অর্ধাংশ উপভোগ করার বিষয় হলো বাঙালি খাবার।
আমি অনেক বছর ধরেই মালয়েশিয়াতে আছি, তো এখানে সবসময় আসা হয় ইফতার কেনার জন্য।
শুধু ইফতারি নয়, সেহরিরও ব্যবস্থা রাখে খাবারের দোকানগুলো। আর কে কার থেকে কত বেশি মুখরোচক ও মজাদার খাবার পরিবেশন করতে পারে এ নিয়েও দোকানিদের মাঝে চলে এক ধরনের সুস্থ প্রতিযোগিতা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।